আসসালামু আলাইকুম, টিচ বাংলার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। প্রিয় বন্ধুগণ, আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম কিভাবে আপনি আপনার ফেসবুকের পেজের লাইক এবং ফলোয়ার্স বাড়াবেন ফেসবুক পেজ প্রমোট করে। তো বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেল নতুন আসছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে আমার সাথে থাকুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করা যাক। Welcome back. তো বন্ধুরা, প্রথমে আপনি আপনার ফেসবুক ওপেন করবেন। ফেসবুক ওপেন করার পরে আপনাকে কি করতে হবে, আপনার যে পেজটি আপনি প্রমোট করতে চাচ্ছেন ওই পেজটি ক্লিক করুন। যেমন আমি এখন আমার এই ইসলামিক ওয়াজ এই পেজটিকে আমি এখন প্রমোট করব। তো আমি এখানে ইসলামিক ওয়াজে ক্লিক করলাম। এই পেজটিতে ক্লিক করার পরে আপনাকে যাইতে হবে, এখানে লেখা আছে দেখুন প্রমোট your page. এই প্রমোট your page এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন আমার এরকম চলে আসছে। এরকম আসার পরে আপনাকে কি করতে হবে, আপনি দেখুন ডেলি বাজেট, ডেলি বাজেট আপনি ডেলি বাজেট কত দিতে চাচ্ছেন। যেমন আমি যদি এক ডলার দিই তাহলে is is reach seven hundred sixty one to two hundred two thousand twenty one two thousand twenty K people per day, এতজন লোকের পাশে সাথে আমার এই পেজটি পৌঁছাবে। তো এখান থেকে লাইকও হবে। তো আপনি দেখুন এখন কি করতে হবে আপনাকে, আপনি ডেলি বাজেট কত দিবেন ওটা আপনি যাই দেন আপনার ইচ্ছে মতো। তো আগে প্রথমে আপনি আপনি টার্গেট করবেন কোন দেশের জন্য আপনি দিবেন, তো এখানে ক্লিক করবেন। আমি আবারও দেখাচ্ছি ব্যাক গিয়ে এখানে অডিয়েন্স লেখা আছে দেখুন, people you choose through targeting. আমার এখানে লোকেশান আছে অলরেডি ইউনাইটেড স্টেট। তো আমি এটা চেঞ্জ করব, এটা চেঞ্জ করে আমি বাংলাদেশের জন্য দেব। তো এখানে দেখুন United State, sorry United State, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এটা কেটে দিবেন, এটা কেটে দেন, আপনি বাংলাদেশ লিখুন, বাংলাদেশ। তো আমি দেখি প্রথমে বাংলাদেশ লিখে দিলে আমার এখানে কতটা আসে। আপনি একটা একটা কান্ট্রি করে লিখে লিখে আপনি এখানে ট্রাই করে দেখবেন কতজন আসে। যেমন এখানে এক ডলার, এক ডলারে আসতেছে আমার পার ডে এই যে এতগুলা six two five one point eight K. তো বাংলাদেশ দেওয়ার সাথে সাথে কিছুটা কমে গেছে। তো আমি আরও অ্যাড করে দেখি, তারপরে যাই বাংলাদেশের সাথে আমি আরেকটা কান্ট্রি অ্যাড করি, ওমান।
ওমান অ্যাড করার পরে দেখি কতটা আসছে, আসতেছে six one three one point eight K, one dollar per day. তো আবার আরেকটা কান্ট্রি অ্যাড করে দেখি আমি এখানে ইউনাইটেড ইস্ট আরব আমিরাত, ইউনাইটেড আরব আমিরাত, ওকে। আবার সেভ করে দেখতেছি, এখানে দেখুন এখন কমে গেছে এক ডলারে নয়শো ছেষট্টি। আমার এটা দরকার নাই, ইউনাইটেড আরব আমিরাত দেওয়ার সাথে সাথে কমে গেছে, তো আমি এটা রাখলাম না, কেটে দিলাম। জাস্ট আমি বাংলাদেশ এবং ওমান এই দুই রাষ্ট্র দুই দেশের জন্য দিতেছি। এই দুই দেশের জন্য দিলে আপনাকে আমার এখানে আসতেছে দেখুন ছয়শো তেরো থেকে এক হাজার আটশো লোকের কাছে আমার ডেইলি পৌঁছাবে, তো এক ডলার করে। আমি জাস্ট এখন আপনাদেরকে দেখানোর জন্য আমি এই ফর্মটি তৈরি করতেছি। তো আমি এখানে একদিন না, আমি তিন দিন দিতে দুই দিন দিতেছি, দুই দিনে আমার দুই ডলার ডেইলি আমার এক ডলার করে আমি বাজেট দিছি। আপনি তবে ডেলি কম দেওয়াটাই বেটার। যেমন দুই ডলার দিলে আসতেছে এক হাজার দুইশো থেকে তিন হাজার পাঁচশো, আমি এক ডলার করে দিছি ছয়শো তেরো থেকে এক হাজার আটশো। তো আমি আপাতত এটার মধ্যে রাখলাম, দুই দিন দিলাম, দুই দিনে আমার দুই ডলার। তো আপনাকে আপনার আপনি আপনার এই পেমেন্টে ক্লিক করে লেখা আছে দেখুন পেমেন্ট, পেমেন্টে ক্লিক করে আপনি আপনার কার্ডটি এখানে অ্যাড করতে হবে। তো আমি এখন এখানে আমার ফিল হয়ে গেছে, তো আমার এখানে আমি এখন ক্লিক করতেছি promote পেজ। promote পেজে ক্লিক করার পরে অ্যাড মানি, আপনি এখানে মানি অ্যাড করবেন। যেমন আমি এখন দুই দিনের জন্য দুই ডলার, আমি দুই ডলার অ্যাড করছি। আমার অলরেডি এখানে মাস্টার কার্ড আমার অ্যাড আছে, তো আপনি মাস্টার কার্ডটাও অ্যাড করে নেবেন। তো দেখুন আমি এখানে দুই দিনের জন্য আমার দুই ডলার আমি এখানে অ্যাড করব, তো দুই লিখে দিলাম। দুই লেখার পরে আপনি এখানে দেখুন সিকিউরিটি কোড, এখানে আপনি আপনার মাস্টার কার্ডের এখানে যে পেমেন্ট মেথড এখানে ক্লিক করে আপনার মাস্টার কার্ডের মাস্টার কার্ডটি এখানে অ্যাড করে নেবেন। অ্যাড করার পরে তো এখানে সিকিউরিটি কোডটা দিবেন, আপনার কার্ডের পিছনে যে তিন অক্ষরটি, এই তিন অক্ষরটি দিবেন। দেওয়ার পরে এখানে দেখুন, এখানে দেখুন নেক্সট লেখা, এই নেক্সট লেখা এখন আসতেছে না। আপনি যখন এখানে সিকিউরিটি কোডটা দিবেন, সিকিউরিটি কোডটা দেওয়ার পরে আপনি এখানে নেক্সট লেখাটা আসবে। তো আমি সেফটির জন্য আপনাকে এটা দেখাতে পারছি না, এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি এখানে কোডটা দিব, কোডটা দিয়ে নেক্সটে ক্লিক করার পরে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা আমি যখন আপনার আমার কার্ড ফিল আপ করছি, ফিল আপ করার পরে এখানে দেখুন আন্ডার রিভিউ, তো আন্ডার রিভিউর মধ্যে চলে গেছে, এটা কিছুক্ষণের মধ্যে অ্যাক্টিভ হয়ে যাবে। তো অ্যাক্টিভ হওয়ার পরে দেখুন এখানে আমার ডেট স্টার্ট ডেট পাঁচই জানুয়ারি এবং ইন ডেট সাতই জানুয়ারি, মিনস আমি দুই দিনের জন্য করছি দুই ডলার, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনারা আমার এই পেজটিতে লাইক করে রাখতে পারেন, ইসলামিক ওয়াজ। তো আমি আমার পেজের লিঙ্কটি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো।
এই যে দেখুন আমার এখানে নিউ লাইক এখনও আমার রানিং হয়, অ্যাক্টিভ হয়ে আছে, তবে এখনও অ্যাড শো হয় নাই। হয়তো আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে আমার অ্যাডটি শো হবে। তো এভাবে আপনি আপনার ফেসবুকের লাইক এবং ফলোয়ার্স বাড়াতে পারবেন সামান্য কিছু টাকার মাধ্যমে, এবং এই আপনার পেজটির মাধ্যমে আপনি টাকাও ইনকাম করতে পারবেন পরবর্তীতে। তো ভিউয়ার্স, আজকের জন্য আল্লাহ হাফেজ। তো পরিশেষে যাওয়ার শেষ মুহূর্ত বলে নিচ্ছি, আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে আমার সাথে থাকুন। ওকে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।